কোনো অনুষ্ঠানে বা সফরে হয়তো আপনি একজন মানুষের সাথে কিছু সময়ের জন্য সাক্ষাৎ করেছেন, কিন্তু সেই সাক্ষাতের রেশ থেকে যায় বহু বছর ধরে, কারণ তার কোনো উত্তম আচরণ আপনাকে গভীরভাবে স্পর্শ করেছে। ঈদে Miladunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পনেরো শত বছর পূর্তি।
এসেছেন নবী বলো, নূরেরই নবী বলো, নবীদের নবী বলো, আখিরি নবী বলো।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুনিয়াবি জীবনে উম্মতের জন্য রেখে গিয়েছেন সবচেয়ে দামি উপহার আখলাক।
ও গো নবী তোমার আখলাক অপরূপ।
আর আমরা সামান্য কারণেই রাগ করি, প্রতিশোধ পরায়ণ হয়ে উঠি, কিন্তু নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে ইরশাদ করেছেন, এমন মুমিন যে মানুষের সাথে মেলামেশা করে এবং তাদের পক্ষ থেকে পাওয়া কষ্টে ধৈর্য ধারণ করে, সে ওই মুমিনের চেয়ে উত্তম যে মানুষের সাথে মেলামেশা করে না এবং তাদের পক্ষ থেকে পাওয়া কষ্টে ধৈর্য ধারণ করে না। কত চমৎকার শিক্ষা দিয়েছেন আমাদের নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ আপনার বিরুদ্ধে কোনো অপ্রীতিকর কথা বলল কিংবা ভিন্ন মত প্রকাশ করলো, এর মানে এই নয় যে আপনি তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন বা অধৈর্য হয়ে দুর্ব্যবহার করবেন, বরং আপনি ধৈর্য ধরুন। আখলাক কেবল ব্যবহারেই নয়, বরং চরিত্র গঠনও। আখলাক হলো খাবারে লবণের মতো, যেমন লবণের সঠিক প্রয়োগ খাবারকে সুস্বাদু করে তোলে, পক্ষান্তরে এর অভাব কিংবা অতিরিক্ত প্রয়োগ খাবারকে বিষাদ করে তোলে। ঠিক তেমনি অনেক জ্ঞানী মানুষও আখলাকের অভাবে মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তাই আসুন আজ থেকে নিয়ত করি, সমাজে যার অবস্থান যেমনই হোক আমরা সবার সাথে উত্তম আচরণ করব। একজন রিক্সা চালকের সাথেও আমরা সম্মান দিয়ে কথা বলবো। আবার কোনো রেস্টুরেন্টে গেলে ওয়েটারের সাথেও ভদ্রতা বজায় রাখবো। আর ভালো ব্যবহার শুধু সমবয়সী বা বড়দের জন্যই না, ছোটদের প্রতিও ভালো ব্যবহার ও সম্মান দেখানো জরুরি। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদের সাথেও সম্মান দেখিয়ে কথা বলতেন। এটাই নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে দামি উপহার তার উম্মতের জন্য।